সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ডের শিক্ষকদের বেতন আপনার মনে হয় কত টাকা?
কত?
একটা শিক্ষা বোর্ডের বেতন কিরকম হতে পারে বলে আপনার ধারণাটা একটু শুনি।
আপনি বলেন।
৳১৫০।
৳১৫০ মান্থলি?
হ্যাঁ। এটা অবাক না কথাটা শুনে তো একটা কথা আছে বাংলায়, যে দেশে গুণের কদর হয় না সে দেশে কিন্তু গুণী জন্মায় না। একজন টিচার যদি প্রপার রেসপন্স মানে রেসপেক্টটা না পায়, তার যে সম্মানটা সেটা যদি সে না পায়, সম্মানীটা যদি সে না পায়, সে কি এফোর্ট দিবে? কোন মানে কোন একটা কেনই বা দিবে? ইভেন শুধু এটা না, আমরা তো যখন কাজ করতে গিয়েছি স্টুডেন্টরা, তখন অনেকে এটা জানতোই না যে সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আছে।
আচ্ছা।
বাংলাদেশে মাদ্রাসা বোর্ড আছে এটা যতটা প্রচলিত, সংস্কৃত পালি শিক্ষা বোর্ড যে আছে এটা অনেকে জানেই না। তো সেই দিক থেকে আমাদের যে educational system religious based, পালি শিক্ষা বোর্ড বুদ্ধিস্টদের জন্য এবং সংস্কৃত শিক্ষা বোর্ড হিন্দুদের জন্য। এটা যে আছে আমরা অনেক হিন্দুরাই জানি না, অনেক বুদ্ধিস্টরাই জানি না। কারণ কারা জানাবে? এখানকার বোর্ডে যে সকল কর্মকর্তা আছে তারা তো এই মানে একটা যে নিজেদের তাগিদে কাজ করা, সেই তাগিদটা তো তাদের নাই। তারা হচ্ছে দায়সারাভাবে কাজ করছে। সেই কারণে আমরা চেয়েছিলাম যে সংস্কৃত এবং পালি শিক্ষা বোর্ডের আধুনিকায়নটা প্রয়োজন। পাশাপাশি চেয়েছিলাম প্রত্যেকটা কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রার্থনা কক্ষ বা উপাসনালয় তৈরি করার জন্য। যেমন আমি ইডেন মহিলা কলেজের স্টুডেন্ট, আমাদের ৫টা শিক্ষা ভবন, ৬টা হল, একটা প্রশাসনিক ভবন থাকার পরেও আমাদের কোনো প্রার্থনা কক্ষ নেই। মানে this is the worst thing ever. আমার অনেক জুনিয়ররা বা ব্যাচমেটরা বলেছে যে তারা মানে যেহেতু আমরা সবাই মিলেমিশে থাকি একটা হলের মধ্যে, আমাদের পৃথক হল নেই। তো সেই কারণে মানে একটা মুসলিম বোন যেন হচ্ছে নামাজ পড়তে পারে, সে কারণে আমরা তো প্রতিমা পূজা করে, মূর্তি পূজা করে আমাদের মূর্তিকে হচ্ছে বক্সের মধ্যে রাখতে হয়। যখন মানে প্রণাম করতে হয় তখন প্রতিমাটা বের করে প্রণাম করে আবার বক্সের ভিতরে ঢুকিয়ে রাখতে হয়, যেন আমাদের সাথে যে মুসলিম বোনরা থাকতেছে সে নামাজ পড়তে কোনো সমস্যা না হয়। কারণ স্বভাবত মানে নামাজ ঘরে কোনো প্রতিমার ছবি রাখা যায় না। তো সেই দিক থেকে তাকে আমি যেমন হেল্প করতেছি, আমি তো সেভাবে আমার ধর্মচর্চাটা করতে পারছি না। তো সেই কারণে আমরা চাচ্ছিলাম প্রত্যেকটা ভার্সিটি এবং কলেজগুলোতে প্রার্থনা কক্ষ বা হচ্ছে উপাসনালয়ের একটা ব্যবস্থা করাবো। অ্যান্ড আমাদের লাস্ট একটা দাবি ছিল যে শারদীয় দুর্গাপূজায় ৫ দিন, বৌদ্ধদের প্রবারণা পূর্ণিমায় ১ দিন, খ্রিস্টানদের ইস্টার সানডেতে একদিন এবং বৈশাখীতে একদিনের সরকারি ছুটি ঘোষণা যেন করা হয়। দুর্গাপূজার আমাদের পুজোটা মানে দুর্গাপূজাটা বছরের সবচেয়ে বড় উৎসব। সেখানে ৫ দিন পূজায় আমাদের ছুটি থাকে একদিন। তো এটা কতটা জাস্টিফাইড এটা মানে সবাই মোটামুটি কম বেশি বুঝতে পারে যে ৫ দিনের, তাও শেষের দিনটা, আমাদের বিজয়া দশমী তো পুজো শেষ। তো শেষের দিনটা ছুটি আমাদের। তো সেই দিক থেকেই মানে যারা ওয়ার্কিং পারসন তারা কিন্তু ফ্যামিলির সাথে এনজয় করতে পারে না। তো আমাদেরকে অনেকে বলেছিল যে স্টুডেন্টরা তো ছুটি পায়, তাহলে আমরা স্টুডেন্টরা কেন এটা নিয়ে মাথা ঘামাচ্ছি?
মাথা ঘামানোর কারণ হচ্ছে স্টুডেন্টরাও কিন্তু এই নিয়ে অনেক কিছুর ফেস করে। যেমন আমি নিজে ইডেন মহিলা কলেজের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজ। ঢাবির অধিভুক্ত সরকারি ৭ কলেজে এগেইন অ্যান্ড এগেইন এটা পার্টিকুলার বিভিন্ন বছরে অনেকবার হয়ে এসেছে। মানে বিজয়া দশমীতে হচ্ছে মানে পুজো শেষ, একাদশীর দিন মানে তার পরের দিন সকাল ৯টায় পরীক্ষা দেওয়া হয়েছে। তো সকাল ৯টায় তাহলে যাদের বাড়ি উত্তরবঙ্গ বা যাদের বাড়িতে আপ ডাউন করতে ১২-১৩ ঘন্টা সময় লাগে, তারা রাত ৯টায় বিজয়া দশমীর পুজোটা করে তো পরের দিন সকাল ৯টায় পরীক্ষা কিভাবে দিত? তো স্টুডেন্টরাও কিন্তু এজন্য বিভিন্ন ধরনের ডিসক্রিমিনেশন ফেস করছে। প্লাস বৈশাখীর দিনে তো এভেইলেবল পরীক্ষা হয়। অনেক জায়গাতেই পরীক্ষা হয়। তো স্টুডেন্টরাও কিন্তু এই জিনিসটা বাইরে যেতে পারছে না। সরকারি ছুটিটাও কিন্তু সেইভাবে পরীক্ষার ডেটগুলো ফিক্সড করতে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। সেই কারণে আমাদের মনে হয়েছিল ৮ দফা দাবিটাই করা উচিত এবং যে দফা
৮ দফার দাবির বর্তমান কি অবস্থা? বর্তমান অবস্থা সম্বন্ধে।
৮ দফা দাবির বর্তমান অবস্থা হচ্ছে মানে আমাদের জন্য হতাশাজনক একটা অবস্থানে আছে। কারণ হচ্ছে ৮ দফা দাবির বলা হয়েছে যে ৮ দফা নিয়ে কাজ করা হবে। কিন্তু হচ্ছে এখন পর্যন্ত আমরা সেভাবে কাজ করতে দেখি নাই। আমরা দুর্গাপূজার ছুটি একদিন বাড়াতে দেখেছি। বাট ইস্টার সানডে, প্রবারণা পূর্ণিমা, বৈশাখীর ছুটি নিয়ে এখন পর্যন্ত কোনো কথা উঠে নাই। লাস্ট দুর্গাপূজার মতো ৫ দিনের ছুটি চেয়েছি। এখন সেটা একদিনের থেকে বাড়িয়ে দুদিন করা হলো। মানে বাকি ৩ দিন কিন্তু আমরা পাইনি। বা পাশাপাশি আমাদেরকে বলা হয়েছিল যে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের একটা কর্মসূচি তারা শুরু করবে, বাট সেটাও হয়নি। প্লাস বাকিগুলো নিয়ে আমরা কোনো এক্টিভিটিস এখন পর্যন্ত দেখি নাই, যেটা খুবই হতাশাজনক ছিল আমাদের জন্য। তো আমাদের তখন মনে একটা জিনিসই হয়েছে যে বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন তো আমরা সবাই দেখেছিলাম। কিন্তু সেই বৈষম্যটা দূরীকরণের যে একেকটা স্টেজ, সেই স্টেজটা তো আমাদেরকে দেখানো লাগবে।
এখন এই গত ৪ থেকে ৪ মাস প্লাস হয়ে গেল। তো কি মনে হচ্ছে যে আপনাদের যে এক্সপেকটেশন ছিল, যে আশা ভরসা ছিল এই গভর্নমেন্টের কাছ থেকে?
হ্যাঁ। এই গভর্নমেন্টের কাছে এখনো আমরা কিন্তু সম্পূর্ণ আশা ছেড়ে দেইনি। আশা ছেড়ে দেইনি কারণ যেহেতু তারা পুজোর ছুটি একদিন বাড়িয়েছে, হয়তোবা তাদের মনে কোথাও না কোথাও মাইনরিটিদের নিয়ে একটু হলেও সিমপ্যাথি আছে। যার কারণেই তারা জিনিসগুলো নিয়ে ভাবছে। কিন্তু the thing is তারা ওই যে বললাম সংখ্যালঘু কমিশনটা করে ফেলতে পারতেন বা হচ্ছে অন্য যেকোনো দাবি তারা পূরণের একটা ব্যবস্থা করতে পারতেন। কারণ চাইলে অনেক কিছু করা যায়। যদি হচ্ছে আমি আপনাকে ১ম এ বলেছিলাম যে গভর্নমেন্টের অ্যাকচুয়ালি আগে ঠিক করা উচিত যারা সংস্কারের কাজ করবেন না ইলেকশনের কাজ করবেন। যদি মানে সকলের কথা ভেবে কাজ করতে হয়, ইন that case তারা সকল কমিশনে মাইনরিটিদেরকে রেখে এটা প্রুফ করতে পারত যে আমরা মাইনরিটি নিয়েও কাজ করতে চাই। শুধু এটা না যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টে একজন উপদেষ্টা আছে আমাদের মাইনরিটি থেকে, that is Bidhan Ranjan Roy sir. We don't know why Bidhan Ranjan Roy স্যারের এখন পর্যন্ত মাইনরিটি নিয়ে কোনো বক্তব্য আমরা কোথাও পাইনি।
কারণ কি?
We don't know actually, মানে আমরা কোনো স্টেটমেন্টই তার তরফ থেকে পাচ্ছি না, যেটা আমাদের জন্য আরো হতাশাজনক।